হ্যালো বন্ধুরা, দেখো বিকেলের টিফিন বানালাম ঘরে। এই যে ভুট্টা সিদ্ধ করেছি, ভুট্টা সিদ্ধ, টমেটো, শসা, লঙ্কার গুঁড়ো দিয়ে, লেবু দিয়ে, নুন দিয়ে সুন্দর করে মাখবে, খেতে খুব টেস্টি হবে। তোমরা কিন্তু খেয়ে বলবে, বাড়িতে বানিয়ে বলবে খেতে কেমন লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখো ভিডিওটা আমি কি সুন্দর করে তোমাদের দেখাচ্ছি, তোমরা বাড়িতে এইভাবে করে খাবে, খুবই ভালো লাগবে, টেস্ট লাগবে খেতে। লেবু দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে, এই দেখো।